আজকে দেখব এভাবে একটা এইচটিএমএল টেবিলটা কীভাবে আমরা এইচটিএমএল কোডিং করব। এখানে বলা হচ্ছে উদ্দীপকের দৃশ্যকল্প একের মতো ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখো। যেহেতু এটা টেবিল, তাহলে আমরা এইচটিএমএল কোডিংয়ে আসি। কোডিংটা স্টার্ট হয় আমরা জানি এইচটিএমএল ট্যাগের মধ্যে দিয়ে। স্টার্টিং এইচটিএমএল ট্যাগটা নিলাম। এইচটিএমএল ট্যাগের পরে যে ট্যাগটা আসে সেটা হচ্ছে হেড, স্টার্টিং হেড। হেডের আন্ডারে তাকে টাইটেল ট্যাগটা, এখন টাইটেল টাইটেল। এখানে যেহেতু এটা এটা টেবিলের নাম আছে এ অ্যান্ড এইচ কোম্পানি, আমরা এটা নাম দিয়ে দিলাম এ অ্যান্ড এইচ হ্যাঁ কোম্পানি। তাহলে আমাদের শেষ করতে হবে প্রথম স্ল্যাশ টাইটেল, টাইটেল, তারপরে শেষ করতে হবে আমাকে হেড, স্ল্যাশ হেড, হেডটা শেষ করে দিলাম। এবার হেডের কাজ শেষ, টাইটেল শেষ, তারপরে শুরু হয় যে ট্যাগটা সেটা হচ্ছে বডি, মূল অংশ আমাদের। বডি স্টার্টিং শুরু হলো। বডিতে আমরা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা টেবিল। তাহলে টেবিলটা নিতে হলে অবশ্যই প্রথম আমাকে যে কাজটা করতে হবে, নিতে হবে table border. Table border table border দিয়ে যে কোনো একটা মাপ দিতে হবে, সেটা হচ্ছে কি পরিমাণ হচ্ছে ওয়ান দিয়ে দিলাম। তারপরে আসবে আমাদের টেবিলের রো এবং কলাম কোটা। আসলে এই টেবিলটাতে দেখতে পাচ্ছি আমাদের রো সংখ্যা হচ্ছে কয়টা টোটাল, একটা, দুইটা, তিনটা, আর কলাম হচ্ছে একটা, দুইটা। তাহলে প্রথম রোয়ের কাজ শুরু হবে। প্রথম রোয়ের কাজ শুরু হয় কি দিয়ে? প্রথম রোটা যেভাবে শুরু হবে সেটা হচ্ছে প্রথম রোয়ের কাজ। প্রথম রোয়ের কাজটা হচ্ছে শুরু হবে টিআর দিয়ে, স্টার্টিং রো, টেবিল রো, রোয়ের ভিতরে থাকে ডাটা। আসলে লেখাটা যেহেতু একটু গাঢ় হয়ে আছে, বলতে পারি এটা আমরা টেবিলের হেডিং। তাহলে আমরা কি দিব, টিডি নিয়ে টিএইচ নেব, টেবিল হেডিং। টেবিল হেডিং, কারণ টেবিল হেডিংটা এখানে দেখা যাচ্ছে যে দুটো কলামকে একত্রিত করছে, এর জন্য বলা হবে দুইটা কলাম একত্রিত বলে টিএইচ দিয়ে দিতে হবে কল স্পান টু, কলাম দুইটা একত্রিত করছে, কল কল স্পান ইকুয়াল চিহ্ন দিয়ে আমরা দিলাম তার মা দুইটা কলাম যদি একত্রিত করছে, এই যে কল স্পান টু দিয়ে দিলাম। এবার আমাকে যে লেখাটা আছে এই ডাটার মধ্যে সেটা লিখতে যাব, A and H company company limited. তাহলে আমার এই ডাটার কাজ শেষ, এখানে স্ল্যাশ আমার টেবিল হেডিংটা শেষ হয়ে যাবে এবং প্রথম রোয়ের কাজ এখানেই শেষ, রো ক্লোজ হয়ে যাবে, স্ল্যাশ টিআর। এবার প্রথম রোয়ের কাজ শেষ, দ্বিতীয় রো, দ্বিতীয় রোতে আছে দুইটা ডাটা। দ্বিতীয় রোতে দুইটা ডাটা কি, এখানে একটা ডাটা হচ্ছে এখানে যে অর্ডার লিস্ট লেখা আছে, আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওকে, তো আবার টিআরটা শুরু হবে আমাদের, এখানে শুরু হবে আবার টিআর, টেবিল রো নিতে হবে। টেবিল রোর পর এখানে ডাটা নেব, ডাটা এখানে ডাটা কি আছে টিডি, যেহেতু লেখাটা সেন্টার আছে তো অবশ্যই টিডি দিয়ে আমরা A L I G N align, লেখাটা যেন সেন্টারে যায় সেজন্য এলাইন ব্যবহার করে আমরা লিখবো এখানে center, C N T R center. আমার কি লেখা আছে এখানে, এখানে লেখা আছে order list, or D R order list.
লিস্ট। তাহলে এই ডাটার কাজ শেষ, ক্লোজ স্ল্যাশ টিডি। তারপর আরেকটা ডাটা আছে, আরেকটা ডাটা সেম, এখানেও লেখাটা যদি সেন্টারে আছে, আমরা ইচ্ছা করলে সেপারেটভাবে এটা কপি করে এখানে বসিয়ে দিই, শুধু মধ্যের অংশটুকু চেঞ্জ হবে। এখানে ছিল আনঅর্ডার লিস্ট, তাহলে আমরা কি করব, এখানে লিখব আনঅর্ডার লিস্ট, শেষ। তাহলে আমার দুইটা ডাটা শেষ, এখানে এই রয়ের কাজও শেষ, স্ল্যাশ টিআর। এবার আসি দ্বিতীয় রেখা, তৃতীয় রয়ের বেলায় এখানে কিছু লিস্ট আইটেম দেয়া আছে। তো তৃতীয় রয়ের কাজটা শুরু করে নিতে হবে টিআর দিয়ে। টিআর দিয়ে টেবিল রো শুরু করলাম। তো প্রথম যে ডাটাটা লিখতে যাব, এখানে টিডি নিতে হবে, টেবিল ডাটা। এই টেবিল ডাটার মধ্যে দেখা যাচ্ছে যে ডাটাগুলো নেব, ডাটাতে আবার কিছু লিস্ট হয়ে গেছে। এটা রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি মানে এটা হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের জন্য যে কাজ করতে হয় আমরা জানি যে ওয়েল নিয়ে দিতে হয়, ওয়েল টিওয়াইপি টাইপ। এখানে কোন ধরনের ওয়েল অর্ডার লিস্টটা হবে, ওয়েল টাইপটা হচ্ছে এখানে ওয়েল টাইপটা কি, টাইপটা হচ্ছে রোমান সংখ্যা, এই জন্য রোমান সংখ্যা আমরা এই আইটা এখানে দিয়ে দিব। তাইলে যা লিস্ট নিব আমাদের এখানে লিস্টগুলো রোমান সংখ্যায় আসবে। তে আমরা যদি এখানে লিস্ট, প্রথম লিস্টে কি দেয়া আছে লেখা, প্রথম লিস্টে লেখা আছে বুক, তাহলে এই লিস্ট ক্লোজ করে দেব, স্ল্যাশ লিস্ট। এভাবে আমার লিস্ট আছে এখানে সংখ্যা তিনটা, আমি জাস্ট মধ্যের অংশটুকু চেঞ্জ করে দেব। হ্যাঁ, এখানে লিস্টটা নিয়ে নিই, দ্বিতীয় লিস্টে লেখা আছে পেপার, শুধু আমি এখানে পেপারটা লিখব, P A P E R paper. তারপর আরেকটা কি আছে, লিস্ট আছে, আরেকটা লিস্ট, লিস্টের নাম আছে নোটবুক। শুধু আমরা এখানে লিখব বুকের আগে শুধু নোটটা লিখে দেবো আমরা, নোটবুক। তাহলে এই আমার যে অর্ডার লিস্ট শুরু হয়েছিল, অর্ডার লিস্ট এখানে ক্লোজ হয়ে গেল, স্ল্যাশ ওয়েল। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এটা অর্ডার লিস্ট শুরু করছিলাম, অর্ডার লিস্ট শেষ, আমার এই ডাটা এই এই ডাটাটা এখানে শেষ। তো স্ল্যাশ টিডি স্ল্যাশ টিডি, এটা ডাটা শেষ। সেম আরেকটা ডাটা আছে, এই প্রথম ডাটা কাজ শেষ হলো, দ্বিতীয় ডাটার কাজ করতে যাব। দ্বিতীয় ডাটাটুকু আমরা কতটুকু নিতে পারি, এই রয়ের ভিতরে এই সেম অংশটুকু কপি করে নিয়ে শুধু মধ্যের মানগুলো শুধু পরিবর্তন হবে, আর পরেরটা কিন্তু এটা অর্ডার লিস্ট না, এটা আনঅর্ডার লিস্ট। এর জন্য আমাদের এখানে ওয়েলের জায়গায় লিখতে হবে ইউএল, ইউএল টাইপ। আর ইউএল টাইপ কোন ধরনের, এই এই যে প্রতীক এটাকে আমরা দিই স্কোয়ার, আমরা লিখবো square, S Q U A R square. তারপরে লিস্টের যে নামগুলো আছে নামগুলো শুধু আমরা চেঞ্জ করে দেবো। এখানে আছে marker, M A R K E R marker. তারপরে ডাটাটা ছিল এখানে ink, I N K ink. তারপরে হচ্ছে ইনকের পরে যে ডাটাগুলোর নাম ছিল সেটা pencil, P E N C I L, pencil. এখন আমার এখানে ইউএল শেষ করে নাই, এটা আসলে ওয়েল না, ইউএল শেষ হয়েছে, এই জন্য আমরা ইউএল দেব। ডাটা শেষ, এই ডাটার পরে আমার টেবিলের রটাও এখানে শেষ হয়ে যাবে, স্ল্যাশ টিআর। র শেষ, আমার আর কোনো র নেই, আর কোনো ডাটা নেই। এবার আমাকে যে অসম্পূর্ণ যে ট্যাগগুলো রয়েছে শেষ করতে হবে। আমরা টেবিল শুরু করছিলাম টেবিল বর্ডার, কিন্তু স্ল্যাশ টেবিল দিয়ে শেষ করিনি, এই টেবিল ক্লোজ করে দেবো। এবার স্ল্যাশ টেবিল, টেবিলের পরে অসম্পূর্ণ রয়েছিল আমাদের বডি অংশ, এই বডি স্ল্যাশ বডি দিয়ে আমাদের এই অংশটুকু খাবার শেষ করে দেব। তারপরে আমার অসম্পূর্ণ হয়েছিল যে এইচটিএমএল শুরু করছিলাম, এইচটিএমএলটা শেষ করে দেবো স্ল্যাশ এইচটিএমএল। এবার এই আমার কোডিং শেষ। আমরা এখন দেখতে দেখি এই জিনিসটাকে ডকুমেন্ট সেভ দেওয়ার পর আমাকে এইরকম আউটপুট দেয় কিনা। ফাইলটা সেভ দিব, ফাইল আমি সেভ এজ দিয়ে তথ্যটা একটা নির্দিষ্ট জায়গায় সেভ দিচ্ছি, এখানে দিয়ে দিলাম A and H dot H T M L dot H T M L দিয়ে সেভ দিয়ে দিলাম আমার ডকুমেন্টটা। এবার দেখি আমাদের রান করে আমাদের আউটপুটটা কীরকম আসে। আমাদের আউটপুটটা দেখতে গেলে কি করতে হবে, আমরা ভিউ, আমরা এটা ব্রাউজার ওপেন করতে হবে। তথ্যটা লক্ষ্য করে দেখো আমাদের আউটপুটটা কীরকম আসে। দেখো যেভাবে ছাড়ছিলাম আমরা সেম আউটপুটটা চলে আসছে। আশা রাখি এই বিষয়টা বুঝতে পারছি সবাই। সিম্পল।